হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম এর চ্যানেলে। আজ ভারত সম্পর্কিত সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করা হবে। এক নম্বর প্রশ্ন, ভারত স্বাধীনতা লাভ করে কত সালে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ভারতের প্রজাতন্ত্র ঘোষণা করা হয় কবে? উত্তর ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ভারতের জাতীয় বৃক্ষ কি? উত্তর বট। ভারতের জাতীয় খেলা কি? উত্তর হকি। ভারতের জাতীয় ফুল কি? উত্তর পদ্ম। ভারতের জাতীয় ফল কি? উত্তর আম। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম সংবিধান কোন দেশের? উত্তর ভারত। ভারতের সাংবিধানিক ভাষা কয়টি? উত্তর বাইশটি। ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? উত্তর জানাগানামানা। ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় কবে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। রাজস্থানের পোখরানে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। ভারতের ভোপালে গ্যাস দুর্ঘটনা ঘটে কবে? উত্তর উনিশশো চুরাশি সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? উত্তর দ্রৌপদী মুর্মু, পনেরোতম রাষ্ট্রপতি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? উত্তর পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর ইন্দিরা গান্ধী। উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি হওয়ার সর্বনিম্ন বয়স কত বছর? উত্তর পঁয়ত্রিশ বছর। ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে? উত্তর প্রতিভা পাতিল প্যাটেল। এপিজে আব্দুল কালামের উপাধি কি? উত্তর মিসাইল ম্যান। ভারতের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? উত্তর রাষ্ট্রপতি ভবন, নয়াদিল্লিতে অবস্থিত। ভারতের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? উত্তর পঞ্চবটী। ভারতের প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানের নাম কি? উত্তর এয়ার ইন্ডিয়া বোয়িং। পরবর্তী প্রশ্ন, ভারতের মোট রাজ্য কয়টি? উত্তর আঠাশটি। কেন্দ্র শাসিত রাজ্য কয়টি? উত্তর আটটি। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? উত্তর ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসর নগরীতে। স্বর্ণ মন্দির হচ্ছে শিখদের পবিত্র মন্দির। পরবর্তী প্রশ্ন, মালাবার হিল কোথায় অবস্থিত? উত্তর ভারতের মুম্বাইয়ে। ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? উত্তর লন্ডনে। তাজমহল কোথায় অবস্থিত? উত্তর ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বলা হয় কাকে? উত্তর সরোজিনী নাইডু।
স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে? উত্তর মাওলানা আবুল কালাম আজাদ। ভারতের লোকসভার আসন কয়টি? উত্তর পাঁচশো পঁয়তাল্লিশটি। ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে লৌহমানবী বলা হয় কাকে? উত্তর ইন্দিরা গান্ধীকে। মহাত্মা গান্ধীর জন্মদিন কত তারিখ? উত্তর দোসরা অক্টোবর। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে আরও দেশ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।